নিয়মিত পাবলিক সার্ভিস কমিশনের আন্ডারে পরীক্ষা হয়ে, সেই পাবলিক সার্ভিস কমিশনের আন্ডারে পরীক্ষা দিয়ে সরকারি বিভিন্ন পোস্টে চাকরি পাওয়া মানুষের, এগুলোকে তো নস্যাৎ করে দিতে পারবে না। আজকে পিএসসি কার্যত ধুঁকছে, পাবলিক সার্ভিস কমিশনটাকে উঠিয়ে দিয়েছে কার্যত। SSC উঠে যাওয়ার মুখে, SSC র যে বিশ্বাসযোগ্যতা ছিল মানুষের কাছে, যে SSC তে চাকরি দিলে আমি সৎভাবে চাকরি দিয়ে চাকরি পেতে পারি, এখানে কোথাও কোনো এদিক ওদিক বিষয় নেই, আমার যোগ্যতা থাকলে আমি চাকরি পাবো, এই ভরসা বিশ্বাস মানুষের মনে ছিল। সেই ভরসার জায়গা, সেই বিশ্বাসের জায়গা SSC নষ্ট করে ফেলেছে।
SSC নিয়ে যে ঘটনা ঘটেছে তা প্রকাশ্য, একেবারে প্রকাশ্য দিবালোকে। আমি একটু তুলনামূলক আলোচনা চাইছিলাম যে একেবারে SSC তো আগেও ছিল, আগেও নিয়োগ হতো, এখনো বর্তমানে এই খুব কষ্টে দীর্ঘদিন পরে এই নিয়োগটা হলো, এই তারপরে তার জালিয়াতি ধরা পড়লো এবং এই আবার পরীক্ষা হলো। এইবার কি নিয়োগটা সুষ্ঠু হবে?
আশা রাখবো হবে, তবে এই সরকার, এই কমিশন কারোর উপরেই ভরসা করা যায় না, কিন্তু আশা রাখতে ভালো লাগছে আপাতত। কিন্তু মানে সত্যি কথা বলতে ভরসা নেই।
প্রত্যেকে বলছে যে একটা সময় ছিল বছর বছর নিয়োগ হতো, অন্তত SSC হতো। তৃণমূল বলছে যে চিরকুটে চাকরি পেত তখন, এখন তো
আমরা তো খুব পরিষ্কার করে বলছি, চিরকুটে চাকরি এরকম অনৈতিকভাবে কোথাও হয়েছে, কারোর এরকম কোনো গ্রস ভায়োলেশন কোথাও কিছু যদি হয়ে থাকে, কোথাও কোনো ভায়োলেশন যদি আপনাদের চোখে থাকে, আপনারা প্রমাণ দিন, আপনারা সেই লোকগুলোকে জরিমানা করুন, যারা চাকরি দিয়েছিল তারা যদি বেঁচে পড়তে থাকে তাহলে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করুন। আমাদের তো কোথাও কোনো আপত্তি নেই। তাহলে তৃণমূলের ব্যবস্থাটা করতে অসুবিধা হচ্ছে কোথায়? আমরা একটা 21শে জুলাই, যে 22শে জুলাই পার্থ অ্যারেস্ট হলো, সেই 21শে জুলাই আমরা দেখেছিলাম তৃণমূল কংগ্রেস মঞ্চে দাঁড়িয়ে বলছে যে ওদের সব ফাইল টাইল খুলবে বলেছিল। তারপর দেখলাম আলমারি শুদ্ধ লোপাট হয়ে গেল, আলমারি শুদ্ধ লোপাট হয়ে গেল। তারপরে বললো চিরকুটে চাকরি দিয়েছি, চিরকুটটাও খুঁজে পাচ্ছে না। আমার বক্তব্য হচ্ছে যে এই এত সব কথা বলে লাভ কি আছে? সরকার আপনাদের, ডিপার্টমেন্ট আপনাদের, ফলে সেখানে গিয়ে যদি কোথাও কিছু এরকম থাকে অসঙ্গতি, খুঁজে বের করুক, খুঁজে বের করে শাস্তি দিক। কিন্তু এইসব বলে টলে আসলে ওই যে প্রত্যেক বছর বছর SSC হওয়া, নিয়মিত পাবলিক সার্ভিস কমিশনের আন্ডারে পরীক্ষা হয়ে, সেই পাবলিক সার্ভিস কমিশনের আন্ডারে পরীক্ষা দিয়ে সরকারি বিভিন্ন পোস্টে চাকরি পাওয়া মানুষের, এগুলোকে তো নস্যাৎ করে দিতে পারবে না। আজকে পিএসসি কার্যত ধুঁকছে, পাবলিক সার্ভিস কমিশনটাকে উঠিয়ে দিয়েছে কার্যত। SSC উঠে যাওয়ার মুখে, SSC র যে বিশ্বাসযোগ্যতা ছিল মানুষের কাছে, যে SSC তে চাকরি দিলে আমি সৎভাবে চাকরি দিয়ে চাকরি পেতে পারি, এখানে কোথাও কোনো এদিক ওদিক বিষয় নেই, আমার যোগ্যতা থাকলে আমি চাকরি পাবো, এই ভরসা বিশ্বাস মানুষের মনে ছিল। সেই ভরসার জায়গা, সেই বিশ্বাসের জায়গা SSC নষ্ট করে ফেলেছে।
কোনো ক্ষেত্রেই, শুধুমাত্র এটা কেন, কোনো ক্ষেত্রেই চাকরির পরীক্ষা সুষ্ঠুভাবে হয় না।
এই রাজ্যের শিক্ষার ছবিটা আমি যদি প্রশাসনিক ব্যাপারটা দেখি, একজন শিক্ষামন্ত্রী জেলে, তারপরে এই যে SSC র আগের চেয়ারম্যান তিনিও এখনো ছাড়া পাননি, বর্তমান চেয়ারম্যান তার অবস্থা একেবারে সঙ্গীহীন, সেই একটা প্রেস করেছে কোনো রকমে আমরা দেখলাম সেই ছবি, তার করুণ মুখের ছবি। SSC র গরিমাটাও তো নষ্ট হলো।
না না, আমি তো আগেই বললাম যে SSC র ওপরে মানুষের ভরসা, বিশ্বাস সবটাই তো উঠে গিয়েছে, সেটাকে তো আমরা অস্বীকার করতে পারবো না। SSC র মধ্যে মানে SSC র ওপরে মানুষের ভরসা, বিশ্বাস কিচ্ছু নেই কার্যত। কারণ SSC নিজেকে একটা হাসির খোরাকে পরিণত করেছে আজকে। SSC মানে আজকে দাঁড়িয়ে গিয়েছে যে ও ঠিক আছে SSC পরীক্ষা নিচ্ছে, কিন্তু এই পরীক্ষায় তো চুরি হবে, এই পরীক্ষায় লোকে টাকা দেবে। এবং SSC নিজের আজকে এই পরিণতি বানিয়েছে বলে লোকের এটাও মনে হয়েছে যে তাহলে বোধহয় প্রশ্ন ফাঁস হচ্ছে, এটাও মনে হয়েছে। হয়েছে কি হয়নি এখনো পর্যন্ত বলতে পারবো না, সে খবর এখনো আসেনি, কিন্তু এখনো পর্যন্ত খবর আসেনি, মানে অথেন্টিক কোনো খবর এখনো পর্যন্ত পাওয়া যায়নি। কিন্তু লোকের তো মনে হয়েছে যে এই প্রশ্নের প্রশ্ন ফাঁস হচ্ছে। তাহলে SSC র গরিমা বলতে যা বোঝাতো তার কিচ্ছু অবশিষ্ট নেই। তৃণমূল কংগ্রেসের হাতে পড়ে আমাদের গোটা রাজ্যের সমস্ত প্রতিষ্ঠানগুলো তৃণমূল কংগ্রেসের হাতে পড়ে একেবারে জলাঞ্জলি দিয়ে গেছে।
কিন্তু এই যে যারা পরীক্ষা দিল তারাও ঠিক নিশ্চয়তা পাচ্ছে না যে তারা নিয়োগটা পাবে কিনা। এবার এই জায়গায় দাঁড়িয়ে আমি শুধুমাত্র নবম দশম আর যদি একাদশ দ্বাদশ দেখি, সে এবার যা পরীক্ষা দিতে বসছে 2011-র আগের পরিমাণটা তো অনেক কম। আমি বলছি যুব সমাজের কি ভরসা উঠে যাচ্ছে এই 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 যে শিক্ষা ব্যবস্থা, বা পাবো কিনা চাকরি, দেবো কেন, এই এই সংক্রান্ত।
যারা 16 সালে পরীক্ষা দিয়েছিল, চাকরির জন্য বসেছিল, তারা ন্যাচারালি আজকে চাকরি না পেয়ে একটা বড় অংশ অন্য কোথাও সেটেলড হয়েছে। একটা অংশ চাকরির জন্য সত্যিই তারা বসেছিল, তারা হয়তো আজকে পরীক্ষা দেবে। এর মধ্যে একটা অংশ আছে যারা অন্য চাকরি ছেড়ে এসেছিল, তারা পুরনো চাকরিতে ফিরে যাওয়ার সুযোগ থাকলে ফিরে গেছে। আমরা জানি এর মধ্যে কিছু লোককে ফেরানোরও ব্যবস্থা হয়েছে, এই সবটা আছেই।
1% মারাও গেছে, মানে এই সুবল সরণের মতো।
হ্যাঁ, কিন্তু ঘটনা হচ্ছে এই সবের সাথে সাথে যেটা সবচেয়ে বেশি আছে সেটা হচ্ছে অনাস্থা।
হ্যাঁ,
পরীক্ষা দিয়ে আমি কি করব, আমি খেটে খুটে পরীক্ষা দিয়ে চাকরি পেয়েছিলাম, সেই চাকরি সরকারের দুর্নীতির কারণে, এই কমিশনের অপদার্থতা, সরকারের দুর্নীতি এবং সিবিআই ইডির অপদার্থতা একটানা লাগাতার, চোর ধরতে না পারা, যারা টাকা নিয়েছে তাদেরকে চিহ্নিত করেও তারপর ছেড়ে দেওয়া, একের পর এক ঘটনা আমরা দেখেছি কিভাবে ছাড়া পেয়ে গেছে পার্থ, কিভাবে একটার পর একটা কেসে জামিন পাচ্ছে, কুন্তল ছাড়া পেয়ে গেছে। ফলে এই সবটা মিলিয়ে কোথাও একটা দাঁড়িয়ে তো অনাস্থা আছে।
শমীকবাবু আপনাদের আবেদন করেছে, মুক্ত মনাদের আবেদন করেছে এবং বিভিন্ন শ্রেণীকে আবেদন করেছে, সঙ্গে বামেদের প্রথম উচ্চারণটা করেছেন যে পাশে থাকুন। এই রবীন্দ্রনাথের ছবি যারা পড়ালো তাদেরকে আপনারা কি বলবেন?
কারণ শমীক বাবুরা যদি রবীন্দ্রনাথ নিয়ে কথা বলেন তাহলে তো খুব মুশকিল।
এই শ্রমিক বাবুদের তুতো ভাই আছেন যারা, মানে মুসলিম মৌলবাদী, তারা জাভেদ আক্তারকে রাজ্যে ঢুকতে দেয়নি। এই শ্রমিক বাবুদেরই হচ্ছে যে যারা টিচার্স অর্গানাইজেশন করেন, সেই টিচাররা মিলে নরেন্দ্র মোদীর প্রথম সরকারটা যখন এলো, প্রথম সরকারের আমলে একটা ডেপুটেশন দিয়েছিল, কাদের কাদের বই পড়ানো যাবে না, তার মধ্যে রবীন্দ্রনাথ পড়ানো যাবে না, মুন্সী প্রেমচাঁদ পড়ানো যাবে না, এই সমস্ত কথা লেখা ছিল। আজকে রবীন্দ্রনাথ প্রিয় হয়েছেন কারণ বাংলার মানুষের মন জিততে গেলে রবীন্দ্রনাথ বিনা গতি নেই, এটা ওরা বুঝতে পারছেন। কিন্তু ওরাই সেই লোক যারা সত্যিই যদি কোনোদিন ক্ষমতায় আসে, পশ্চিমবঙ্গের ভয়ঙ্কর দিন আসবে, ওরা প্রথম নিষিদ্ধ করবে রবীন্দ্রনাথকে। রবীন্দ্রনাথের মুক্ত মনের সঙ্গে রবীন্দ্রনাথের মুক্ত চিন্তা, তার সাথে বিজেপির কোথাও কোনো খাপ খায় না, বিজেপি একটুও খাপ খায় না। যে বিজেপির একজন মহিলা মোর্চার নেতা মৃদুলা কিসাম যেন টেলিগ্রাফ পত্রিকায়, সম্ভবত টেলিগ্রাফই হবে, ইন্টারভিউ দিয়ে বলেছিলেন যে হাজবেন্ডরা যদি মেয়েদেরকে পেটায় উনি সেটা হচ্ছে যে সমর্থন করেন, ন্যায্য কারণে পেটাতেই পারে। সেই বিজেপি হচ্ছে যে রবীন্দ্রনাথকে একটু ভালোবাসবে, ওসব হচ্ছে কুমিরের কান্না। ও আমরা বুঝি, ও আমরা বুঝি। তাই মুক্ত চিন্তা টিন্তার কথা আর যাই হোক, আরএসএস এর যারা ধারক বাহক, রাজনৈতিক মুখপাত্র যারা আরএসএস এর, তাদের কাছ থেকে, মানে আরএসএস এর পলিটিক্যাল উইং কার্যত তো বিজেপি, তাদের কাছ থেকে আমরা এটা শুনতে চাই না।